আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন, অনেকেই ভিডিও দেখেন, আমি জানি অনেকে ভিডিও দেখেন। আর একটা কথা বলি, যারা নতুন বাড়ি করেন তারা নিশ্চয়ই জানেন একটা নতুন বাড়ি করলে যে কত ঝামেলা, কত কিছু পোহাতে হয়। আসলে এক জায়গায় থাকা আরেক জায়গায় বাড়ি করা দুইটাই অনেক কষ্টের হয়ে যায়। আমাদের যে বাড়ি আছে, যে বাড়িতে আমরা থাকি, সে বাড়ি থেকে এই নতুন বাড়িটা করছি, সেটা হচ্ছে বেশ কিছুটা দূরে। আর প্রতিদিন আসা যাওয়া যতটা কষ্ট, তার মধ্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা এখানে এসে, সেটা আরও কষ্ট। এখন তো তারপর পুটিনের কাজ ছিল, সেটা শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। খালারা পরিষ্কার করে দিয়েছে ঝাড়ু দিয়ে, এখন তাও দাঁড়ানো যায়। একটা সময় হয়েছে যখন পুটিন লাগানো হয়নি, ধুলা ছিল, বালি ছিল, সিমেন্ট ছিল, প্রচুর লোকজন ছিল, তখন এসে দাঁড়াতে আরও কষ্ট বেশি হতো। আর যেহেতু পুটিন লাগানো শেষ, দোতলাতেও পুটিন লাগানো শেষ, তিনতলাতেও পুটিন লাগানো শেষ, নিচতলাতে পরিষ্কারের কাজ চলছে। তো খালা এইদিকে সিঁড়িতে ধোয়াধুয়ির কাজ চলছে। আর সিঁড়িগুলা খুব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছিলেন। আমি ওনাকে বলছিলাম যে দেখবেন কোথাও যেন কোনো দাগ বা কোনো কিছু না থাকে, পরবর্তী যেন কোনো সমস্যা না হয়। তো উনি বলছিলেন যে কোনো চিন্তা নেই, আমি সুন্দর করেই কাজ করব। আসলে মানুষের জীবন কেমন দেখেন, ওনার প্রতিদিনই আসি, ওনার সঙ্গে কথা বলি। আর অনেকগুলা খালা যেহেতু আসে কাজ করে, এক একজন এক এক কাজ করে, এক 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 ফ্ল্যাটে এক এক রুমে। তো ওনাদের সঙ্গে কথা বলতে বলতে একটা জিনিস বুঝলাম যে ভাগ্যে যদি সুখ না থাকে তাহলে কেউ সুখ দিতে পারে না। সুখ দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আর আমি একটা কথা বিশ্বাস করি, সুখ টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, আপনি চাইলেই সুখ টাকা দিয়ে কিনতে পারবেন, শান্তি টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। শান্তি হচ্ছে আল্লাহ তাআলার অশেষ রহমতের একটা ফল, যেটা কিনা সবার কাছে থাকে না। কোটি কোটি কোটিপতি আছে যারা অনেক কোটি কোটি টাকার মালিক, তাদের মনে শান্তি নেই, কিন্তু দেখবেন গরিবের ঘরেও শান্তি আছে। খালাদের মনে হয়তো কষ্ট থাকতে পারে, স্বামীর কামাই রুজি ইনকাম খুব কম, সংসারে টাকা পয়সা লাগে বা সংসারে স্বামী দিয়ে শান্তি নেই, কিন্তু কি রাত্রে কিন্তু ওনারা নিশ্চিন্তে ঘুমায়, ওনাদের কোনো টেনশন নাই, পেরেশানি নাই, কিচ্ছু নাই। হয়তো দিন আনে দিন খায়, কিন্তু কোনো পেরেশানি নেই, টেনশন নেই। আর এদিকে খালা আস্তে আস্তে সব কিছু পরিষ্কার করে দিচ্ছিল। উপর থেকে যেহেতু পাইপ দিয়ে পানি ছাড়া হচ্ছে, পানির শব্দটাও খুব ভালো লাগছিল, আর চারপাশটা দেখতেও খুব ভালো লাগছিল। আর সিঁড়ি দিয়ে যখন পানিগুলো পড়ে তখন দেখতেও খুব ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। খালার কাজকামগুলো খুব সুন্দর ছিল। আর যেহেতু পুটিন লাগানো হয়ে গেলে সব কিছু শেষ হয়ে গেলে তখন বাসা পরিষ্কারের কাজ চলবে। সেটা হচ্ছে গ্লাসে, গ্রিলে বা দরজায়, দেয়ালে টাইলস লাগানোর পরে যে সিমেন্টগুলো জায়গা জায়গায় লেগেছিল সেগুলো পরিষ্কার করার জন্য আবার লোক নিতে হবে। তো এই তো আস্তে আস্তে এই আর কি, একটা বাসা করলে অনেক কাজ থাকে, শুধু হয় না হয় না। অনেকে জিজ্ঞেস করে বাসার কাজ হয় নাই, বাড়ির কাজ শেষ হয় নাই। আসলে ভাই একটা বাড়িতে কাজ করলে অনেক কাজ থাকে, একদিনে কাজ শেষ হয় না, অনেক দিন সময় লাগে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীত চলে এসেছে, সবাই সাবধানে থাকবেন, বিশেষ করে বাচ্চাদের সাবধানে রাখবেন। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমার ভিডিও অনেকেই দেখেন, অনেকেই লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না। প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর আমি অনেকের ভিডিও দেখি, লাইক দিই, সাবস্ক্রাইব করি। তো সবাই নতুনরা নতুনদের পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ আমরাও সবার পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। আর আমার ভিডিওটা শুধু শখের বিষয় করা, প্রফেশনাল না। তো কথাবার্তা হয়তো কোনো অ্যাঙ্গেল থেকে খারাপ লাগতে পারে, ভুল হতে পারে, কেউ কোনো কিছু মনে করবেন না।
আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
যাই হোক, আর।
আলহামদুলিল্লাহ।